ইস, ভালো লাগে না, সারাটা দিন খালি ঘরে বইয়া থাকন আর ঘুমানি, আর কিচ্ছুই না। আজকে আমি আব্বুর কইতে তোকে এবার কইরা একটা কথা কই। তো নাই ওই। খালি রোবট, রোবট। এ আব্বু! আব্বু!
কি রে?
উঠেন।
হ্যাঁ।
দরকার আছে আপনার সাথে।
কি দরকার?
একটা কথা।
কি কথা?
একটা কথা, আপনি আন না আমার সাথে।
তোমরা জ্বালা একটু শুইতাম পারি না, কোনো কথা হয় না।
না, একটা আমি আন না আপনি।
কই যেতাম? কই যেতাম?
না।
আয় আল্লাহ।
তাড়াতাড়ি
ভালো লাগে না রে।
আচ্ছা গো, আমি ঈদের নামাজ থেকে আইসা দিন হয়ে গেল, দেখলাম আমি অনেক লোক মিলে পিকআপের মধ্যে করে উঠে বক্স বাজাইয়া এটা এটা করতেছে। আর না, আমরা হইতে এটা করি গিয়া।
বাহ, সুন্দর মাত মাত।
মানে, আব্বু, আপনার আবার কিতা হইলো? আপনি তো এদিন কইলেন না যে ঈদ মানে আনন্দ, এরা তো আনন্দ করতেছে, আমরাও কি আনন্দ করি?
তো ঈদ মানে আনন্দ তো বুঝছি, তাই বলে কি মানে পিকআপ ওইটা ইতা করার নাম ঈদ না কিতা? হ্যাঁ? পিকআপ ওইটা ইতা করার নাম ঈদ? এই যে পিকআপ ওইটা বক্স বাজাইয়া এই যে এমনি এমনি ডান্স করতেছে, এমনি এমনি ডান্স করতেছে, এটার নাম ঈদ না কিতা? হ্যাঁ? আসল ঈদ জানো? ঈদ অর্থ খুশি, ঈদ অর্থ আনন্দ। এর মানে হচ্ছে এই যে ঈদের দিন গরিব দুঃখীর বাসাত যাইবা, এরা কিছু খানি খাওয়াইবা, এরপরে নিজের বাসাত আরেকজন রানবা, পাশের মানুষরে আইনা খাওয়াইবা, ঠিক আছে? তুমি যাইবা পাড়া প্রতিবেশীর বাসায়, এরা আইবো তোমার বাসায়। এরপরে ওই দিন তো সবাই মাশাআল্লাহ ভালো ড্রেস মেস পরা থাকে, বুঝা আসছে?
হ্যাঁ।
তে এটাই তো সবচেয়ে বড় আনন্দ। তারপরে ফোনে কথা বলবা, বুঝছো?
হ্যাঁ।
তোমার চাচি আম্মা, ফুফা আম্মা, খালা আম্মা যারা আছে, এরা ফোনে দাওয়াত দিবা, এরা কইবা আসতো, ঠিক আছে? তো এরা আসবো, তুমি যাইবা এরার বাসায়। তো এই তো হইতাছে আনন্দ। আর তুমি যে এখন কইতাছো না নি, ওই যে রাস্তা দিয়া যে বারে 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 একটু পরে পরে জানি পিকআপ দিয়া যা, আর ইতা করে, এই যে ডান্স করতেছে বেটা এনতে বক্স বাজায়া, এটা হচ্ছে নিষিদ্ধ। এটা কি?
নিষিদ্ধ।
ইসলামে করা নিষিদ্ধ বেটা, হারাম। মনে থাকবো নি?
হ্যাঁ।
আর কোনদিন এরকম কথা বলবা?
না।
ডাইরেক্ট নিষিদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই গান বাজনা এটা হচ্ছে শয়তানের কাজ। কিসের কাজ?
শয়তানের।
এই গান বাজনা কিসের কাজ?
শয়তানের কাজ।
আর কোনোদিন এটা কইবা?
না।
বলেও?
না।
তাহলে ঈদের আনন্দটা বুঝছো?
হ্যাঁ।
ঈদের আনন্দ কি? যে আত্মীয় স্বজনরে নিজের বাসায় আনা, নিজের আত্মীয় স্বজনের বাসায় যাওয়া, ঠিক আছে? তারপরে সব মিলিয়ে আইলো, গেলো, খাইলো, তারপরে যদি তোমার একান্ত ইচ্ছা হয়, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে এই ঢোল ডক্কি বক্স মক্স না বাজায়া, ঠিক আছে?
হ্যাঁ।
ওই বড় জোর ওই যে সাতছড়ি উদ্যানটাকে দেখা আইলা, অথবা একটা পার্কে গেলা। ওই যে নরসিংদী আমরা একবার ড্রিম হলিডে পার্কে গিয়েছিলাম না?
হ্যাঁ।
এবার ঢাকা কতগুলি পার্কে গিয়েছিলাম না তোমাকে লইয়া? ওই বড় জোর এই আনন্দটুকু করতে পারো, বিভিন্ন পার্কে গিয়ে একটু ঘুরে আইলা, মনটা ঠিক করার লাগি, ঠিক আছে? তাও আবার যেখানে অশ্লীল গান বাজনা এটা এটা থাকে বিভিন্ন জায়গায়, এসব জায়গায় যাওয়া যেত না, ঠিক আছে?
হ্যাঁ।
ভালো ভালো জায়গা, ভালো ভালো স্পট যেখানে আছে, বুঝছো?
হ্যাঁ।
যেখানে কোনো খারাপ কিছু নাই, এমন এমন জায়গায় তুমি বড় জোর যেতে পারো। এই হচ্ছে ঈদের আনন্দ, বুঝতে পারছি?
হ্যাঁ।
আর সবচাইতে বড় আনন্দ হচ্ছে এটাই যে ওই আত্মীয় স্বজনরা তোমার বাসায় আসলো, তুমি আত্মীয় স্বজনের বাসায় গেলা, এই যে আসা যাওয়া একটা লীলা খেলা, হ্যাঁ? এই যে আসা যাওয়া একটা খেলা, হ্যাঁ?
হ্যাঁ।
বুঝছো না? এরাও আইলো, তুমিও যাইলা, মজার মজা খাইলা, রোস্ট, পোলাও, কোরমা, এই সেই গরুর মাংস, কি দেখো?
হ্যাঁ।
কত জাতের খাবার না তৈরি হয় ঈদ উপলক্ষে, হ্যাঁ?
হ্যাঁ।
এইটুই তো আনন্দ বেটা। আর এই যে নাচানাচি মাচামাচি, তা জীবনও না, বুঝা আসছে?
হ্যাঁ।
এগুলো ইসলামে নিষিদ্ধ, করা নিষিদ্ধ। সাবধান, আর কখনো এই ধরনের অন্যায় আবদার তুমি আমার কাছে করবা না, ঠিক আছে?
হ্যাঁ।
মনে থাকবে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তাহলে এখন তুমি তোমার ভাতিজার উদ্দেশ্যে বলো।
ভাতিজারা, তোমরা পিকআপের মধ্যে বক্স তুললা এমনি এমনি নাচানাচি কইরো না। পারলে নিজের আত্মীয় স্বজনরে নিজের বাসায় আনবা, আর নিজে আত্মীয় স্বজনের বাসায় যাইবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আসলে আমার ছেলে এতক্ষণ উল্টা বুঝেছিল, এখন মাশাআল্লাহ বুঝে ফেলেছে। যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে TITV এর পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আমরাও মহান আল্লাহর অশেষ কৃপায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তাহলে বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share করবেন। আর সর্বোপরি আপনাদেরকে আমাদের পক্ষ থেকে রইল ঈদ মুবারক ও ঈদের শুভেচ্ছা। আর কখনো এই গান বাজনা এগুলো করা যাবে না।
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো পারমিশন দেয় নাই, পবিত্র কোরআন এগুলির পারমিশন দেয় নাই। ঈদ আসলে বক্স ট্রাকে, এরপরে পিকআপে তুলে এভাবে দলীয়ভাবে এই নাচানাচি, এগুলি একদম নিষিদ্ধ। সাবধান, কখনো এগুলি করা যাবে না। তাহলে বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।